নেত্রকোনার শতবর্ষী ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি এবার দেশের ভৌগোলিক নির্দেশক পণ্যের মর্যাদা পেয়েছে। এই স্বীকৃতিকে ঘিরে আনন্দে ভাসছে নেত্রকোনাবাসী। সম্প্রতি পেটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর বালিশ মিষ্টিকে দেশের আটান্নতম জিআই পণ্য হিসেবে তালিকাভুক্ত করেছে। এই মিষ্টির উৎপত্তি নেত্রকোনা শহরের বারহাট্টা রোড এলাকায় প্রায় একশো বিশ বছর আগে। স্থানীয় মিষ্টান্ন প্রস্তুতকারক গয়ানাথ ঘোষ প্রথম বালিশ মিষ্টি তৈরি করেন। ছোট বালিশের মতো লম্বাটে ও নরম হওয়ায় এর নামকরণ হয় বালিশ মিষ্টি। তথ্যমতে উনিশশো সাতচল্লিশ সালের আগেই তৎকালীন কালীগঞ্জ শহরে মিষ্টিটি জনপ্রিয় হয়ে ওঠে। স্বাদ ও গুণমানে অনন্য হওয়ায় এটি এখনও গয়নাথ ঘোষের নামেই পরিচিত। গয়ানাথ ঘোষ দেশভাগের সময় ভারত না গিয়ে নেত্রকোনাতেই থেকে যান এবং উনিশশো উনসত্তর সালে বার্ধক্যজনিত কারণে তার দোকান কুমুদচন্দ্র নাগ এর কাছে বিক্রি করেন। পরবর্তীতে কুমুদ নাগ দোকানটি নিখিল মোদকের কাছে বিক্রি করেন। তবে দোকানের নাম গয়ানাথ নামেই পরিচিত থেকে যায়। এত বছর পেরিয়ে গেলেও ঐতিহ্যবাহী এই মিষ্টি এখনও শহরের বিভিন্ন দোকানে তৈরি ও বিক্রি হচ্ছে। এর মধ্যে রয়েছে গয়ানাথ ঘোষের আদি দোকান, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, আলেফ খান সুইটস, খান মিষ্টান্ন ভাণ্ডার এবং মুক্তি মিষ্টান্ন ভাণ্ডার প্রভৃতি।